আচ্ছা বলুন দেখি, আজকে বাংলায় কত তারিখ কিংবা বাংলায় এটি কোন মাস? পারলেন না তো? এরকম প্রশ্নের সামনে আমাদের প্রত্যেককেই থতমত খেতে হয়। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় যে পয়লা বৈশাখ কবে, তার উত্তর কিন্তু আমাদের সবার নখদর্পণে। বর্তমানে বাঙালিদের মধ্যে বাংলা ক্যালেন্ডার কিংবা বাংলা তারিখের গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমলেও পয়লা বৈশাখের গুরুত্ব কিন্তু আজও অপরিসীম। আজ 1431 বঙ্গাব্দের পহেলা বৈশাখ, নববর্ষ, নতুন বছরের একটা শুরু। কিন্তু আপনি কি জানেন এই পহেলা বৈশাখ বা বাংলা বঙ্গাব্দের শুরু ঠিক কবে থেকে? এই বঙ্গাব্দের পথ চলা ঠিক কোন দিন থেকে শুরু হয়েছিল? তো চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বঙ্গাব্দের শুরু ঠিক কবে থেকে সেটা নিয়ে নানা মুনির নানা মত, কিংবা বলা যেতে পারে এটি ভীষণ একটি বিতর্কযোগ্য বিষয়। কিন্তু এই ভিডিওতে আমরা সেই দুটি মত নিয়ে আলোচনা করব যে দুটি সবচেয়ে গ্রহণযোগ্য, জনপ্রিয় এবং তথ্য সমৃদ্ধ। বাকি দুটি মতের অতটা ঐতিহাসিক গুরুত্ব না থাকায় আমরা সেটাকে এড়িয়ে গেলাম। তো প্রথম মতটি হলো 1556 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে গিয়ে মুঘল সম্রাট হুমায়ুনের মৃত্যু হয়। তারপর মাত্র 13 বছর বয়সী তার পুত্র জালালউদ্দিন মোহাম্মদ আকবর 14ই ফেব্রুয়ারি 1556 সালে পরবর্তী মুঘল সম্রাট নির্বাচিত হন। এর পরের অংশ আমাদের অনেকেরই জানা, কারণ আকবরের অভিভাবকত্ব নিয়ে বৈরাম খাঁ সেই সময় মুঘল সাম্রাজ্য পরিচালনা করতেন। এহেন আকবর তার দীর্ঘ 50 বছরের রাজত্বকালে 36টির বেশি যুদ্ধ বা বড় অভিযানে অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে পানিপথ, হলদিঘাট, চিতোরগড় যুদ্ধ উল্লেখযোগ্য। আকবরের প্রধান লক্ষ্য ছিল প্রায় সমগ্র ভারতকে মুঘল সাম্রাজ্যের এক ছাতার তলায় নিয়ে আসা, এবং এই লক্ষ্যে তিনি অনেকটাই সফল হয়েছিলেন। কিন্তু এত বড় মুঘল সাম্রাজ্যের সবচেয়ে প্রধান সমস্যা যেটি ছিল সেটি ছিল খাজনা বা রাজস্ব আদায় করা, বিশেষ করে বাংলার ক্ষেত্রে। কারণ মুঘলরা হিজরি সন অনুসারে তাদের কাজকর্ম পরিচালনা, আর এই হিজরি সন ছিল প্রথম বিশুদ্ধ চান্দ্রমাস অনুসারে তারিখ গণনা করার একটি প্রথা, আর যেটার উদ্ভব হয়েছিল ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন 622 খ্রিস্টাব্দে। সেই অনুসারে 622 খ্রিস্টাব্দ হলো প্রথম হিজরি সাল বা হিজরি সন। কিন্তু এই হিজরি সনের মূল সমস্যাটি যেটি ছিল সেটি ছিল এটি চান্দ্রমাস অনুসারে বছর নির্ধারণ করা হতো। পৃথিবীর চারিদিকে একবার চাঁদকে প্রদক্ষিণ করে আসতে সময় লাগে 27.13 দিন, আর একটি চন্দ্রকলা সম্পূর্ণ হয় 29.5 দিনে। সেই হিসাবে একটি চান্দ্র বছর বা হিজরি সনের বছর হলো 12 গুণ 29.5, অর্থাৎ 354 দিন। কিন্তু সেই হিসাবে বাংলাতে যখন যে প্রথা প্রচলন ছিল সৌর বছর বা এখনকার যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার, সেই হিসেবে চান্দ্রমাস অনুসারে সেই হিজরি সনের যে বছর, সেটা বছরে 11 দিন করে কম হয় প্রত্যেক বছর। এই সমস্যা থেকে মুক্তির জন্য দূরদৃষ্টি সম্পন্ন আকবর তার সভাসদ জ্যোতির্বিদ আমির ফতেউল্লাহ সিরাজের তত্ত্বাবধানে একটি নতুন ক্যালেন্ডার তৈরি করেন, যে ক্যালেন্ডারে সিরাজি তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেন। এক, হিজরি সন; দুই, আকবরের প্রথম যুদ্ধ জয়লাভ পানিপথের, এবং তিন, সৌর সিদ্ধান্ত গ্রন্থ, যেটি অনুমান করা হয় যে বরাহমিহির রচিত সৌর সিদ্ধান্ত। এই তিনটি সিদ্ধান্তের আধারে সিরাজি একটি নতুন ক্যালেন্ডার প্রচলন করেন, যেটি আকবর প্রবর্তিত দিন ই ইলাহির সঙ্গে নামের সামঞ্জস্য রেখে এটির নামকরণ করা হয় তারিখ ই ইলাহি। এই তারিখ ই ইলাহি শুরুর দিনটিকে ধরা হয় 963 হিজরি সন বা 963 বঙ্গাব্দ, যেটি আসলে আকবরের সিংহাসনে আরোহণের কালও, কিন্তু এটি চালু করা হয়েছিল 1584 খ্রিস্টাব্দ থেকে। কিন্তু তখনও 963 প্রথম যে বঙ্গাব্দ, সেখানে কিন্তু দিনটি চান্দ্রমাস অনুসারে ধরা হয়েছিল 354 দিনের। কিন্তু 964 হিজরি সন বা 64 বঙ্গাব্দ থেকে যে বছরটি শুরু হচ্ছে সেটা ধরা হয়েছিল 365 দিনের। কিন্তু এখানে সমস্যা ছিল, প্রত্যেকটি বাংলা মাস ফার্সি ভাষায় লেখা ছিল, কিন্তু বাঙালি সেটা মানবে কেন? তাই বাঙালির সংস্কৃত থেকে বাংলা ঋতু অনুসারে এই মাসগুলি আবার নিয়ে আসা হয়, যেমন বিশাখা থেকে বৈশাখ, জ্যৈষ্ঠা থেকে জ্যৈষ্ঠ। এবার আকবর প্রবর্তিত এই তারিখি ইলাহি সম্পর্কে আপনাদের একটা মজার তথ্য দিই। এখন ইংরেজি বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে 2024 সাল, এই 2024 থেকে আকবরের সিংহাসনে আরোহণের কাল 1556 বিয়োগ করুন, বিয়োগফল যেটি আসছে সেই 468-র সঙ্গে প্রথম বঙ্গাব্দ 963 বা প্রথম হিজরি সন যেটা বাংলা শুরু করেছিল সেই 963 যোগ করুন, যোগ করলে যে যোগফল বেরোবে সেটিই হবে এবছর নতুন বঙ্গাব্দ। কি ইন্টারেস্টিং তো? এবারে চলুন দ্বিতীয় মতটি জেনে নেওয়া যাক। আকবরের তারিখে ইলাহি ধরলে বাংলা বঙ্গাব্দ শুরু হয় ইংরেজি 1556 সাল থেকে, অর্থাৎ আকবরের সিংহাসনে আরোহণের বছর 963 হিজরি সনই হল বাংলার প্রথম 963 বাংলা বঙ্গাব্দ। তার আগে নাকি বাংলা বঙ্গাব্দ বলে কিছুই ছিল না। আর এখানেই মনে খটকা লাগে, তাহলে 1 থেকে 962 পর্যন্ত এই বছরগুলো কোথায় গেল? এখান থেকেই দ্বিতীয় মতের জন্ম নেয়। এখন গ্রেগরিয়ান বা ইংরেজি ক্যালেন্ডার অনুসারে 2024 সাল, আর নতুন যে বাংলা বছরটি আসতে চলেছে সেটি হলো 1431। এই দুটি সালের মধ্যে পার্থক্য নিরূপণ করলে দাঁড়ায় 594। এই 594 খ্রিস্টাব্দ নাগাদ বাংলায় কে শাসন করত? ইতিহাস ঘাঁটলে দেখা যায় সেই সময় বাংলার রাজা ছিল গৌড় অধিপতি শশাঙ্ক। বাংলা, উড়িষ্যা, গঞ্জাম নিয়ে তার শাসনকার্য পরিচালনা করতেন শশাঙ্ক। সামন্ত রাজা থেকে একটা গোটা রাজ্যের রাজা হওয়ার এরকম নিদর্শন ভারতে খুব একটা আর খুঁজে পাওয়া যায় না।
এই শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, যেটি এখন মুর্শিদাবাদের রাঙামাটি অঞ্চলে অবস্থিত। শশাঙ্কের রাজত্বকাল নিয়ে অবশ্য ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, তবে মোটামুটিভাবে ধরে নেওয়া হয় খ্রিস্টীয় ষষ্ঠ শতকের শেষ এবং সপ্তম শতকের শুরুতে শশাঙ্ক এই বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। তবে শশাঙ্কই যে এই বঙ্গাব্দের প্রবর্তক সেরকম কোনো প্রামাণ্য প্রত্নতাত্ত্বিক নথি নেই, কিন্তু বিভিন্ন আনুষঙ্গিক তথ্য থেকে সেটা জানা যায় যে সেই সময় বঙ্গাব্দের নাম কোথাও উল্লেখ না থাকলেও বঙ্গাব্দের প্রাচীন নাম সন উল্লেখ ছিল। যেমন 1127 সন উল্লেখ ছিল খড়গপুরের নন্দেশ্বর মন্দিরে, 1134 সন লেখা ছিল বর্ধমানের লক্ষ্মী জনার্দন মন্দিরে। বর্তমানে বিভিন্নভাবে হিসেব করে দেখা গেছে যে 594 খ্রিস্টাব্দের পয়লা বৈশাখ ছিল সোমবার, আর শশাঙ্ক যেহেতু শৈবভক্ত ছিলেন তাই তার কাছে এই দিনটির বিশেষ গুরুত্ব ছিল। এবং গুপ্তযুগে বিক্রমাদিত্য প্রবর্তিত ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাস থেকেই বছর শুরু হতো। অনুমান করা হয় যে শশাঙ্ক এই ধারাটি বজায় রাখতে চেয়েছিলেন। যদি এটাকেই প্রামাণ্য নথি হিসাবে ধরে নেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবে একটি প্রশ্ন এসে পড়ে যে তাহলে শশাঙ্কের আমলে সেই সময় বাংলার প্রাচীন স্থাপত্য, মন্দির, লিপি কিংবা পুঁথিপত্রে এর দেখা মেলে না কেন? এর কারণ হিসেবে কিছু ঐতিহাসিক বলেন যে শশাঙ্কের আমলে বঙ্গে বাংলা ভাষার প্রচলনই ছিল না। তবে কিছু ঐতিহাসিক বলেন শশাঙ্ক যেহেতু বৌদ্ধ ধর্ম বিদ্বেষী ছিলেন তাই তার মৃত্যুর পর তাকে বেশিরভাগ মানুষ বা অনেকেই ভুলে গিয়েছিল। আর শশাঙ্কের পরবর্তী যারা শাসক এসেছিলেন পাল এবং সেন বংশ, তাদের নিজস্ব নিজস্ব ক্যালেন্ডার ছিল। তারা কেন খামোখা শশাঙ্কের তৈরি বঙ্গাব্দ এই ক্যালেন্ডারটি ব্যবহার করবে? যদিও বাংলার প্রাচীন পুঁথিপত্রের বহু অংশই বিদেশি আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে কিংবা সংরক্ষণের অভাবে কালের নিয়মে সেগুলি হারিয়ে গেছে, কিন্তু 1500 বছরের বেশি পুরনো এই বঙ্গাব্দ বা পয়লা বৈশাখের ইতিহাসের ধারা আজও বর্তমান। তো এই ছিল বাংলা বঙ্গাব্দের ইতিহাসের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, শুভ নববর্ষ আপনাকে এবং আপনার পরিবারের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই নিজের খেয়াল রাখবেন।